বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন যাবৎ আপনাদের মাঝে কোনো ভিডিও দেয়নি। আসুন শেয়ার করা যাক আমি আপনাদেরকে কেন ভিডিও দেয়নি। আসলে আমাদের বাগানে প্রচুর পরিমাণে ফল ছিল, সেগুলো চুরি হয়ে গেছে। আর হচ্ছে আমাদের লাইনটা বন্ধ করে বন্ধ হয়েছিল, তো নতুন মিটার সংযোগটা পেতে আমাদের প্রায় অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে। সো অবশেষে আমরা মিটার সংযোগ পেয়েছি। এখন আমরা বর্তমানে লাইটটা জ্বালাচ্ছি। হ্যাঁ, তো এই অনেক ঝঞ্ঝাট ঝামেলার মধ্যে ছিলাম, তবে আলহামদুলিল্লাহ অবশেষে আবারও লাইট ইনস্টল করতে পেরেছি। এবং আপনারা কিন্তু দেখতেই পারছেন বাগানে যথেষ্ট কিন্তু এই সাইডটায় ফল রয়েছে। আর সম্মানিত ভিউয়ার্স, একটা জিনিস আমরা প্রমাণ করার জন্য আমরা কিছু ভেদাভেদ করেছি এবার লাইটে। এবার হচ্ছে আমরা কিছু ষোলো ওয়ার্ডের এবং কিছু বিশ ওয়ার্ডের বাল্ব আমরা ইউজ করছি। আমরা এটা দেখার জন্য যে কোন পাশের আপনার ড্রাগন ফল এবং ফল বেশি হয়, হ্যাঁ, এটা আমরা এবার দেখব। আর আপনারা কিন্তু বাগানে যে ফলগুলো আছে এগুলো চেহারা কিন্তু দেখতেই পারছেন মাশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বাগানের বর্তমান চিত্র। তো সকালে দেখতেই পারছেন আমাদের বাগানের বর্তমান অবস্থা। হ্যাঁ, লাইটগুলো কিন্তু জ্বলছে এবং আমরাও এখানে আছি। অনেক সুন্দর একটা দৃশ্য মাশাআল্লাহ। আর ফলের সাইজগুলো কিন্তু অনেক সুন্দর।